মাননীয় স্পিকার, এই পর্যায়ে আমি আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট কাঠামোর উপর
সেই সঙ্গে আবার আপনার ব্যাংকগুলো থেকে আপনার ঋণ নেওয়া, সবটাই গিয়ে পড়ছে মানুষের উপর। মানুষ তো এই বোঝা টানতে টানতে এখন মানে আর পারছে না।
আসসালামু আলাইকুম দর্শক, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের নতুন বাজেট ঘোষণা করা হয়েছে। দর্শক, কত টাকা বাজেট ঘোষণা করা হলো দর্শক সেটা আমরা দেখব। সাথে সাথে এই বাজেট নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এই বাজেট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি কত টাকা বাজেট হলো এবছরে।
আমি চলমান দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সম্পূরক বাজেট এবং আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট মহান জাতীয় সংসদে পেশ করছি। আগামী অর্থ বছরের বাজেট প্রণয়নের পূর্বে আমি অর্থনীতিবিদ, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি এবং মাননীয় সংসদ সদস্যবৃন্দ সহ সমাজের সকল স্তরের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছি এবং তাদের মূল্যবান মতামত বাজেটে যথাসম্ভব প্রতিফলনের চেষ্টা করেছি। মাননীয় স্পিকার, চলতি অর্থবছরের সংশোধিত বাজেটের একটি সংক্ষিপ্ত বিবরণী পরিশিষ্ট ক সারণী তিন হিসেবে সংযুক্ত করা হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের সম্পূরক বাজেটে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা মূল বাজেট হতে বাইশ হাজার কোটি টাকা হ্রাস করে চার লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা রাখার প্রস্তাব করছি। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেটে সরকারি ব্যয়ের প্রাক্কলন করা হয়েছিল মোট সাত লক্ষ একষট্টি হাজার সাতশো পঁচাশি টাকা। এবছরের মার্চ পর্যন্ত ব্যয়ের অগ্রগতি বিবেচনায় সাত লক্ষ চোদ্দ হাজার চারশো আঠারো কোটি টাকার সংশোধিত বরাদ্দের প্রস্তাব করছি। সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি। সংশোধিত বাজেটে দুই লক্ষ ছত্রিশ হাজার চারশো আঠারো কোটি টাকার ঘাটতি প্রস্তাব করছি, যা জিডিপির চার দশমিক সাত শতাংশ। এর মধ্যে এক এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছশো পঁচিশ কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং উনআশি হাজার সাতশো তিরানব্বই কোটি টাকা বৈদেশিক উৎস হতে নির্বাহ করার প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, এই পর্যায়ে আমি আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট কাঠামোর উপর আলোকপাত করব। আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা রাজস্ব আয় প্রাক্কলন করা হয়েছে, যা জিডিপির নয় দশমিক সাত শতাংশ।
এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে চার লক্ষ আশি হাজার কোটি টাকা এবং অন্যান্য উৎস হতে একষট্টি হাজার কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব করছি। আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের আকার প্রাক্কলন করা হয়েছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, যা জিডিপির চোদ্দ দশমিক দুই শতাংশ। পরিচালন সহ অন্যান্য খাতে মোট পাঁচ লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সামাজিক অবকাঠামো, ভৌত অবকাঠামো এবং সাধারণ সেবা খাত এই তিনটি অংশে বিভক্ত আমাদের সামগ্রিক ব্যয়ের কাঠামো পরিশিষ্ট কয়ের সারণী ছয়ে উপস্থাপন করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা জিডিপির চার দশমিক ছয় শতাংশ। এই হার গত বাজেটে ছিল পাঁচ দশমিক দুই শতাংশ। প্রস্তাবিত বাজেটে মোট ঘাটতির মধ্যে এক লক্ষ ষাট হাজার নয়শো কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং পঁচানব্বই হাজার একশো কোটি টাকা বৈদেশিক অর্থ হতে নির্বাহ করার জন্য প্রস্তাব পেয়েছি।
দর্শক, এই বাজেট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি এই বাজেট নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বলেছে।
এবং এখানে মানুষের জন্য কি দেখতে পাচ্ছেন এই সংকটকালে?
শোনেন, এটা তো হচ্ছে লুটেরাদের দেশে পরিণত হয়েছে, সরকার লুটেরাতে পরিণত হয়েছে। তো লুটেরাদের বাজেট হবে কি জন্য? লুট করার জন্য। তো এটাই আমি দেখতে পাচ্ছি যে আবার একটা নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ এই যে আপনাদের সেই তথাকথিত বাজেট যেটা দেওয়া হয়েছে আর কি, এই বাজেটে আপনার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি, এবং আপনার যে সমস্ত জায়গাগুলোতে আপনার আয়ের অংশ দেখানো হচ্ছে তাতে করে সাধারণ মানুষের উপরে এই সমস্ত বোঝাটা গিয়ে পড়ে যাচ্ছে, এবং এই ব্যয়টা মেটানোর জন্য তারা যেটা করবে সেটাও সাধারণ মানুষের উপর গিয়েই পড়বে, অর্থাৎ আপনার পকেট কাটার জন্য। এবং এটা আনছে আপনার বিদেশ থেকে অনুদান অথবা ঋণ, আর সেই সঙ্গে আবার আপনার ব্যাংকগুলো থেকে আপনার ঋণ নেওয়া, সবটাই গিয়ে পড়ছে মানুষের উপরে। এবং মানুষ তো এই বোঝা টানতে টানতে এখন মানে আর পারছে না আর কি। একদিকে আপনার যেমন ইনফ্লেশন চরমভাবে উপরে উঠে গেছে, এবং বিশেষ করে খাদ্যদ্রব্যের উপরেই যে আপনার দ্রব্যমূল্য যে বৃদ্ধি পেয়েছে, এটা তাদের জন্য একটু সহনীয় পর্যায়ে নাই এখন আর। আপনার কয়েকদিন আগেই বাড়লো আপনার পেট্রোল, ডিজেল, এসব জিনিসের দাম বেড়ে গেল, এক বিদ্যুৎ, কারণ এখন আবার আপনার বাড়বে বাজেটের সঙ্গে সঙ্গে সেগুলো আবার বাড়বে।
এবং যেটা আইএমএফ এর সঙ্গে যে চুক্তি আর কি, প্রতি বছরে চারবার করে বাড়বে। তো আমরা এই পয়সাটা কি জন্য দিচ্ছি? বিদ্যুৎ খাতে যে চুরি হয়েছে, এনার্জি খাতে যে চুরি হয়েছে, সেটা সবাই জানে। এই কুইক ইন্টার পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আপনার আদানির কাছ থেকে, ভারত থেকে আপনার বিদ্যুৎ আনা থেকে শুরু করে সবগুলোই তো আপনার সম্পূর্ণ তাদের পকেট ভারী করেছে। ওয়াই রূপপুর আপনার প্ল্যান্ট, কোথায় রূপপুর প্ল্যান্ট এখন? এখন তো রূপপুর প্ল্যান্ট কোনো হচ্ছে না, একটু একটু এগোচ্ছে না। কোথায় গেল আপনার সেই পায়রা বন্দর, সেই বন্দরের কাজগুলো কোথায় গেল? আর কি আপনার ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, খুব ভালো কথা, বাট ইন what way আপনি সাধারণ মানুষের সমস্যাগুলো সমাধান করছেন? মানুষ তো আর পারছে না। যখন এখন তো বহু মানুষ কিন্তু শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছে, কারণ এখানে ঢাকা শহরে আর তারা টিকতে পারছে না। গ্রামে গিয়েও তারা বিপদে পড়ছে, কোনো এমপ্লয়মেন্ট নেই। এখন এই বাজেটের মধ্যে সবচেয়ে বড় আপনার সমস্যা যেটা, সেটা হচ্ছে যে এখানে এমপ্লয়মেন্ট জেনারেট করা, ক্রিয়েট করার মধ্যে কিছু নাই। নতুন করে মানুষের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। পুরো বাজেটটাই দেখবেন মেগা মেগা প্রজেক্টের এবং মেগা চুরি, মেগা দুর্নীতির জন্য করা হয়েছে। সুতরাং এই বাজেটকে শুধুমাত্র তথাকথিত ভাষায় গণবিরোধী বলবো না, এটা আসলে বাংলাদেশ বিরোধী বাজেট হয়েছে।
স্যার স্যার একটা প্রশ্ন, এই বাজেটে একটি জিনিস লক্ষণীয়, শুধু একটি পয়েন্ট, সেটা হচ্ছে কালো টাকা সাদা করার উপরে পনেরো শতাংশ ভ্যাট আরোপ করা হয়েছে আর বৈধ উপার্জনের উপর তিরিশ শতাংশ ভ্যাট আরোপ করা হয়েছে। এটা আসলে কার জন্য স্যার? এই এই
এই এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ যেটা বললাম আপনাকে, যেখানে যারা পে করে, যারা ন্যায়ের পথে চলে তাদের উপরে সমস্ত চাপটা পড়ে, যারা অন্যায় করে তাদের উপরে এখানে কোনো কিছু হয় না। এটা আপনারাই লিখছেন প্রতিদিন, প্রতি বছর। কি করে একজন সরকারি কর্মকর্তা সে হাজার হাজার কোটি টাকা সম্পদ তৈরি করে, হাউ? কি করে একজন সাবেক আপনার সেনাবাহিনীর চিফ সে কি করে আপনার এত সম্পদ তৈরি করতে পারে? এটা দেখা যায় দুটো ঘটনা, এরকম প্রত্যেকটা ঘটনা আপনার হাজার হাজার চারদিকে তাকাবেন। এই যে আমরা মালয়েশিয়ার কর্মীরা আজকে যেতে পারলো না, কেন পারলো না? সরকারের ব্যর্থতার জন্য, গভর্নেন্সের চরম ব্যর্থতা। অথচ দেখেন যেটা পত্রিকায় অনেকে আপনারা লিখছেন যে চারজন পাঁচজন সংসদ সদস্য জড়িত, তারা বিশ হাজার পঁচিশ হাজার কোটি টাকা এমপি বানিয়ে নিয়ে কোথায় যাবে মানুষ? মানুষের তো দাঁড়াবার জায়গা নেই। যে কারণে আমরা যেটা বলছি, সবসময় বলে আসছি, একটা লুটেরাদের দেশ হয়েছে। জনগণের সরকার না থাকলে, কোনো যদি আপনার জবাবদিহিতা না থাকে, কোনো যদি আপনার অ্যাকাউন্টেবল না থাকে, আজকে সেই অবস্থায় তৈরি হচ্ছে। একটা পার্লামেন্ট বলা যায় না, বাজেট পেশ করে, পার্লামেন্টে কার? তাদের পার্লামেন্ট, এখানে তারাই সরকারি দল, তারাই বেসরকারি দল, তারাই ইন্ডিপেন্ডেন্ট, আপনার ডামি নির্বাচন হয়েছে। এইখানে আপনি যেমন আর আরেকজন সংসদ সদস্য দেখলাম আপনারা যে একটা আলোচনা শুরু করেছিলেন বেনজিরের উপরে, তারপর তাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে, যেটা এখানে পয়েন্ট ওয়ার্ডে আলোচনা করা যাবে না। তার মানে এখানে যেগুলো বার্নিং ইস্যুজ, যেগুলো আপনার জনগণকে, সেখানে ওখানে কোনো কিছু আলোচনা হয় না।
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।